লেদা পেদা আন্ডা বাচ্চা নিয়ে আজকে আমরা চলে আসলাম আম খাওয়ার জন্য। লেদা পেদা আন্ডা বাচ্চাগুলো অনেক বেশি কথা বলে, এদেরকে নিয়ে ভিডিও করতে গেলে আসলে পাগল হয়ে যাইতে হয়। তবুও এদের সাথে তাল মিলিয়ে আমার অনেক কষ্টে ভিডিও করতে হয়।
সবাই আম খাইতে যাচ্ছি।
হ্যালো গাইস, এই যে খাতি মেলা মিষ্টি আলু টক।
হ্যাঁ, কিছু বলো। কি তেঁতুল? হাঁটো হাঁটো হাঁটো।
হ্যাঁ,
আমরা সবাই মিলে এখন যাচ্ছি ওই পাশে আম মাখানো খাবো।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন।
তো আপনারা আমাদের সাথেই থাকুন। আছি আমরা বেশ কয়েকজন। হাঁটো হাঁটো, আস্তে আস্তে নামো সবাই। তো আমরা এই জায়গা আম মাখাই খাবো। হ্যাঁ হ্যাঁ, বড় আম, বড় আম, হাঁটো। আর এইখানে বসে হলো আমরা আম মাখাই খাবো। আমরা সাথে আছে মরিচ, লবণ, তেঁতুল।
ওরা আর এক পাগল তেঁতুল খাচ্ছে খাও।
এই যে আর এক পাগল তেঁতুল খাচ্ছে। এগুলো অ্যাডভান্স আগে আগে সবকিছু খাওয়ার জন্য ব্যস্ত থাকে, এই কারণে আগেই খাই নিচ্ছে।
আর এই পাশ দিয়ে একটা আম নিয়ে একটু ছোলার চেষ্টা করতেছে, তো ভালোভাবে পারতেছে না। ওর ছোলা দেখে আমার বোঝা হয়ে গেছে ওরা কিভাবে আমাকে একটু সাহায্য করবে। তো ওদের কাছে আমি ক্যামেরাটা ফোনটা দিলাম, ফোনটা দিয়ে পরবর্তীতে আমি কাজে আমি এখন কাজ করতেছি, আমি আম চলতেছি, আর ওরা পাশ দিয়ে সবাই বসে রয়েছে। সাথে আমার সাথে ইমতিয়াজ একটু সাহায্য করতেছে, ও সুন্দরভাবে আম চলতেছে।
তোরা খালি টান নেই।
আমি আম চলতেছি আর ওরা নিজেদের মতো নিজেরা গল্প করতেছে, নিজেদের মতো নিজেরা কাজ করতেছে, আর আমার আম ছোলা দেখতেছে।
আম ফেলা দিচ্ছি।
ও একটু একটু পরে পড়ুক।
তোরা খুঁজে খুঁজে
আমার সাথে ইমতিয়াজ আম কাটা মেশিন দিয়ে সুন্দর করে আমগুলা ছিলতেছে। আর এখন আম কাটা মেশিন দিয়ে আমি আমগুলো সুন্দর করে চাক চাক করে কাটবো, একবার চিকন করে কাটবো, যাতে আমগুলো মাখাইলে অনেক সুন্দর মজা লাগে।
আচ্ছা,
আসলে এই মেশিনটা আম কাটার জন্যই তৈরি হয়েছে। আমি মেশিন দিয়ে সুন্দর করে এই করতেছি, আমগুলা কাটতেছি। অনেক দ্রুত কাটা যায় আর অনেক সুন্দরও হয়।
কটা একটা না ওটা এই
আরো কাছে
এর মাঝে আমি ফোনটা হাতে নিয়ে নিজে একটু ভিডিও করলাম, ভিডিও করে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম আমগুলা।
না আরে
আর ও একটা আম আবার চলতেছে, আর আমি একটু ভিডিও করতেছি।
আনতে তিন এক
আমাদের সবগুলো আম ঝুরি করে কাটার পরে অবশিষ্ট আঠির সাথে যে আমগুলা থাকে সেই আঠিগুলা প্রত্যেকটা আঠি এক একজনকে এক একটা দিলাম যে ও তোরা প্রত্যেকটা আঠি এক একজন খা, দেখ কীরকম মজা লাগে। লাস্টের এই আঠিগুলো অনেক স্বাদ লাগে, এটা একটু মিষ্টি মিষ্টি লাগে।
তোরা
লবণ দিয়ে ওরা আঠিগুলা খাচ্ছে।
আচ্ছা, এই আঠি খায় কিন্তু স্বাদ আছে, স্বাদ আছে না? কিরকম কিরকম লাগে?
সেই এত কি কি মধু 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 রসমালাই, আগুন, বিদ্যুৎ, বিদ্যুৎ।
আপনারাও হয়তো বা আঠির এই অবশিষ্ট আমগুলা খেয়ে থাকেন, খুবই ভালো লাগে। মরিচগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, মরিচে ময়লা থাকতে পারে এই কারণে মরিচগুলো সুন্দর করে ধুয়ে নিলাম।
আগে কামড় দিস না তাহলে কি লাগবে না। আগে কামড় দিস না তাহলে কি লাগবে না।
আর একটা কথা বলে রাখি, মরিচে কিন্তু প্রচুর ঝাল। আমি যখন আমগুলা মাখাইছি তারপরে আমার হাতে প্রচণ্ড ঝাল লাগছে, অনেকক্ষণ ধরে আমার হাত পুড়ছে, জ্বালা পোড়া করছে অনেক সময় ধরে।
আমার কাছে আমি গেছি।
মরিচগুলো সুন্দর করে মাখানোর জন্য আমি মরিচগুলো একটু ছোট ছোট করে কাটিয়ে নিচ্ছি। এবার মরিচের মধ্যে লবণ দিচ্ছি। লবণ দিয়ে আঙ্গুলের সাহায্যে সুন্দর করে মরিচগুলো চেটকে নিচ্ছি যাতে ঝাল বেশি হয় আর বেশি স্বাদ লাগে।
আম তো নেবে কেনা
আমার মরিচ আর লবণ মিক্সড করা শেষ।
বারবার
এবার মরিচ, লবণ আর আম সুন্দর করে মিক্সড করব। সুন্দর করে মিক্সড করার পরে আমাদের হয়ে যাবে আম মাখানো। আমি সুন্দর করে মাখানোর চেষ্টা করতেছি যাতে বেশি স্বাদ লাগে, অনেক বেশি টেস্টি হয়, অনেক বেশি মজা লাগে, যাতে সবাই খেয়ে অনেক মজা পায়।
দেরি আছে, দেরি আছে।
আমি ওদের একটু অনুভূতিটা জানার চেষ্টা করলাম, দেখি ওরা কী বলে।
হুম, কও। হ্যাঁ বলো, কি কি কেউ কিছু বলবা? বলো, কি বলো বলো। এই তুমি কি বলো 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 দেখি, তুমি বলাচ্ছ কেন? আচ্ছা, এই যে আমাদের এই যে আমাদের আম মাখানো প্রায় শেষ পর্যায়ে।
আমরা এখন আম মাখানোর জন্য প্রস্তুত থাকেন।
ওরা প্রত্যেকে লজ্জা পাচ্ছে বিধায় কিছু বলতে পারলো না।
আগে থেকে কেউ গালে দেবে না, আগে থেকে কেউ টানা ই করবে না, ঠিক আছে? আমি সবাইকে সুন্দর করে ভাগ করে দেবো।
সবাই
সবশেষে আমাদের আম মাখানো পুরোপুরি কমপ্লিট। এখন ভাগযোগের পালা, সবাইকে আমি সুন্দর করে ভাগ করে দিব।
ওরা মারামারি করছে, মারামারি করে নাকি? ওটা মারামারি করছে ওই শিয়া শিয়া করা।
আমাদের আম মাখানো খাওয়া হবে কলার পাতায়। তো কলার পাতা সবাইকে ভাগ করে দিচ্ছে, কলার পাতা দিচ্ছে সবাইকে, সবাই কলার পাতা নেবে, কলার পাতা নিয়ে খাবে সবাই।
হ্যাঁ, না না, ওই ওইভাবে কাটে, হ্যাঁ ওইভাবে কাটে, অত বড়ই কাটুক, পাতা আছে না,
নাহলে ফোটা যাবে না,
একটু বড় করিস, একটু বড় কাটিস। হ্যাঁ
একটু ছোট করিস। সবার কাছে বাড়িতে কেবে
ওদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে দিতে আমার জীবনটা শেষ হয়ে যায়।
কেমন কো এই কাটে
কোন
এন সিরা
আমাদের
আর বদল।
কত বড়
কমপ্লিট।
আর দেখো আমার দুইটা কথা।
আবির নাও, তোমার দিয়ে শুরু করি। আবির নিচে রাখো, নিচে রাখো, না নিচে রাখো, নিচে রাখো।
খাই যাবেন ওই খাই যাই।
তোমার দিয়ে শুরু করি।
মারওয়ানি গেলাম
ডিম কোথায় বাসার থেকে খেতে কি বাসি
দিলাম,
আমি এই জায়গা।
ধরো, দাঁড়াও, আগের থেকে খাও না, আগের থেকে খাও না কেউ,
আচ্ছা আগে সব সারা কি করছে ওইটা সিধে হাতে বেরোচ্ছে।
যাও।
আমার মা আসে
আসুক। রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো,
আনছিস ট্র্যাক্টর আনছিস
ওরে আমার আল্লাহ রে আল্লাহ, তোমার কালকে চলে যেতে হবে মাদ্রাসায়, ওই সেই জায়গা।
কোন দিন ওই তো ঠিক আছে।
ধরো।
আমার এই কাপড় চোপড় ধোয়া লাগবে না?
এই দেখো, আমি যে তোমাকে সময় এতটুকু নিছি আমি। এই দেখো, আমি এই যে এটুকু নিছি, ঠিক আছে? এই যে, এই কিরকম হয়েছে বলো?
এই দেখেন সেই স্বাদ, এত স্বাদ কেন খাবো
এমতিয়াজ কিরকম হয়েছে?
সেই কেমন স্বাদ,
হুম
এমতিয়াজ, আবদুল্লাহ কিছু বলো।
সেই স্বাদ, সেই স্বাদ।
তুই জানিস আমি বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
খাওয়া যায়, খাওয়া যায়।
হুম সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।
এত স্বাদ
এত এত স্বাদ কে? কি ডাকায় আম সুহো, আম দিয়ে মিষ্টি।
সেই স্বাদ, পুরোটাই আগুন।